কূটকৌশলী ছেলের বউ শারমিন সুলতানার কাছে শ্বশুর শাশুড়ির শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার। আর এই চাঞ্চল্যকর ঘটনার জন্ম চাখার গ্রামে। বিস্তারিত থাকছে সংবাদে।
তুই তার একদিক বাইরে গোসল করতে গেলে তালা দিয়ে তুই যায়।
শ্বশুর শাশুড়িকে দিনের পর দিন বিশ্রী ভাষায় গালিগালাজ সহ হত্যার হুমকি দিয়ে আসছে পুত্রবধূ শারমিন। আর সেই ঘটনা ঘটেছে চাখার গ্রামে।
সে বলসালাম টুকু সে একবার যেহেতু এলাকায় নেই। সেলিম সর্দার যে বলা আছে এই।
বানারীপাড়ার জুম্বদি গ্রামের আমির হোসেনের মেয়ে শারমিন সুলতানা চাখার গ্রামের কালাম সর্দারের একমাত্র ছেলে বাবলুর সাথে বিয়ে হয় কিছু বছর আগে। বিয়ের পর থেকেই বাবলুর মা বাবার সাথে খারাপ আচরণ করে আসছে শারমিন। শ্বশুর শাশুড়িকে হত্যার হুমকি সহ নানান নির্যাতনের অভিযোগ উঠেছে শারমিনের বিরুদ্ধে।
বাপ ওদিকে বউ ছেলে সন্তান, এখন উভয়ের দিকে তাকাইয়ে এত বাজাবাজি এত কালাকারি, আর এর ভিতরে আর আমি থাকবো না, আমি দুনিয়া থেকেই চলে যাবো। ওই ঘুমের ওষুধ খাইয়া সে আত্মহত্যা করার ই করছে। এত শান্তি, হ্যাঁ, একটা ছেলে চাই শান্তি, এই শান্তির জন্য উভয়ই ছাড়পত্র দেওয়া দরকার। হুম, এরা যে কয়দিন আছে এই কয়দিন, এরা যাওয়ার পরে তো এই ছেলেই সব। হ্যাঁ।
যে বিষয়টি নিয়ে এলাকাবাসীও অনেক শঙ্কিত ও লজ্জিত।
খাইতে পারে তাদের দ্বারা সম্ভব না হয় যে একসাথে খাবো না বা একসাথে খাইতে পারবো না, তাহলে তারা তাদের ব্যবস্থা তারা থাকবে। এরা আমরা আমরা যারা আছি এদেরকে আমরা দেখব। আমরা এরা যে যে দুদিন বাচ্চা আছে এই দুদিন এদের যত দায়িত্ব আমরা নিলাম, টাকা দিয়ে করি।
বৃদ্ধ মা বাবা প্রতিনিয়তই বউয়ের দ্বারা নির্যাতনের শিকার হচ্ছে। মান সম্মানের ভয়ে তারা কিছুই বলতে পারছে না।
এইটাই যে সংসারের শান্তি হোক। এই যে আমরা তিনটে বোন এক বছর একবেলা ভাত খাওয়ার বাইরে দিতে পাই না আমরা। আইও না, এমনকি আইও না, যদি আমরা আমরা আইও না এবারে খাইতেও চাই না।
কত বড় এটা, কত বড় একটা কষ্ট।
আমার বোন বড় বোন চার বছর পড়ায়, চারটা বছর পর একটা ছেলে নিয়ে, ছেলে ওই হিসেবে মৃত্যুর পথে পাঞ্জাল হরে। আমার বোন ছিল চার আইসিতে ছিল চার দিন, অথচ আর তো তাদের কোনো পাত্তা দেয় না যে তারাই সবাই ভালো। তাই আমরা যে ভালো নাই তো পাত্তা দিস না, তো ওটা তোরা নিয়ে ভালো থাক, মা বাবা নিয়ে ভালো থাক, খাই খাই না আমাকে চাই না যে তোরটা আমরা খাওয়া আমাকে। আর আপনার খাবেন কিভাবে? আপনি সেই কাজ করেন ছেলের সাথে, যে আপনার খাবেন ছেলের ভাত যা দেবে তাই খাইতে হবে, না দিলে না খাইতে হবে। আপনাকে পথ আপনারা দেখেন।
শৃঙ্খলা থাক, আমার বৌমনি আমি সুখে থাকি। পোলা দুই দুই পয়সা আয় করতে বউ নাতি নিয়ে আমরা থাকবো। কিন্তু বউ আমার আমার নাতিকে দরকার দেয় না, তার বাপের বাড়ি থাকার চেষ্টা করে। আর বাপের বাড়ি যা কিছু সবই বাপের বাড়ি তার।
হ্যাঁ রাগ মা রাগ কর।
এই হয়েছে আমার বাপ মারছে, মা
শারমিনের শ্বশুর শাশুড়ির অভিযোগ, শ্বশুর শাশুড়িকে হত্যার হুমকি দিতেও দ্বিধাবোধ করেন না শারমিন। তাই এলাকাবাসী ও বৃদ্ধ মা বাবার একমাত্র আশা আইনের সুদৃষ্টি অতীব জরুরি।
মরবো, ও মা ও মা আজকে আমি মরবো, আমি বের হইনি। তারপরে দক্ষিণ দৌড়েছে, দৌড়ে দরকার দোকানদার দিয়ে হে চাকার কাছে, চাকার দিয়ে কী করতে না করতে আমি জানবো জানি না। সেই ঘরে গিয়ে তার নিজে চা জাল গেছে মেহমান নিয়ে, ও চা খাইছে। চা খাবার পর কী হয়েছে না হয়েছে আমি কিছুই বলতে পারবো না।
বিমল চাকলাদার, স্বরূপ টিভি বাংলা,
হ্যাঁ,
হ্যাঁ, ঘর ঘর
বানারীপাড়া, চাখার।
গরম খাইছে।
তো এর আগে ভাঙ্গে।